ফাইনালি অনেকক্ষণ পরে মোটামুটি বৃষ্টি কমছে। এই জায়গায় পিছনে বসে অনেকক্ষণ আমরা ফ্রুটস খেলাম। এখন আবার যাওয়ার পালা, বৃষ্টি আসার আগে আগে যেতে হবে।
আচ্ছা আচ্ছা।
পাশের ভিউটা একটু করে দেখেন কি জবরদস্ত লাগতেছে। আমাদের বগার লেক এখনো আরও 53 কিলোমিটার আছে। আগে ওয়াই জংশন পৌঁছাইতে হবে সর্বপ্রথম। ওয়াই জংশন থেকে বগার লেকের রুটটা ধরবো। বৃষ্টির ফোঁটা আবার পড়তেছে, এটা কোনো কথা? 1:26 সময়। GoPro stop recording.